স্বপ্ন এমন একটা জিনিস যেটা সবাই দেখে, ছোট বড় সবাই কম বেশ আমরা স্বপ্ন দেখি।
বুঝলা? কি গরম লাগে আমি আয় পড়া ঠিক আছে, দেখো গাড়ি বরফ তলে
কেউ স্বপ্ন দেখে ভালো একটা গাড়ি কিনবে, কেউ স্বপ্ন দেখে ভালো একটা মোটরসাইকেল কিনবে, কেউ স্বপ্ন দেখে ভালো একটা দেশে গিয়ে সেটেল হবে।
গাড়ি নিয়ে দিছি, গাড়ি একবারে বরফের তলের ভিতরে গাড়ি কিন্তু একবারে বরফ হচ্ছে।
ইউরোপ এমন একটা জিনিস, এমন একটা কান্ট্রি, এখানে আসার জন্য কম বেশ সবাই আমরা চেষ্টা করি, স্বপ্ন দেখি এই ইউরোপে আসার জন্য।
নিয়ে একটা শার্ট দিয়ে যাও, তারপর ঠান্ডা লাগে আমি বুঝছো?
কিন্তু ইউরোপে আসার আগে যে যে জিনিসগুলো করা দরকার সেই জিনিসগুলা আমরা একটা বারও চেষ্টাও করি না আর করতে চাইও না।
আগে
আমরা মনে করি ইউরোপ আসলেই মনে হয় টাকা, ইউরোপ আসলেই মনে হয় ইনকাম, ইউরোপ আসলেই মনে হয় লাইফ সেটেল, ইউরোপে ঢুকলেই মনে হয় যে মানে আমি আলাদিনের চেরাগ পেয়ে গেলাম।
বরফ বরফ।
অনেকের চিন্তাভাবনাটাই হচ্ছে এরকম। না রে ভাই, ইউরোপে আসাটা যতটা কঠিন তার চাইতে বেশি কঠিন এখানে একটা মানুষ সেটেল হওয়া। এই কথাটা বলার কারণ কি জানেন? আমি অনেক ভাইদেরকে দেখছি যারা কিনা 5 বছর 10 বছর একটা কাজ শিখছে, হ্যাঁ, ওই কাজটা এখানে আসার পরে সে ইনস্ট্যান্ট পায় না এবং এই কাজটার পিছনে ঘুরতে ঘুরতে দেখা গেছে হ্যাঁ 3-4 বছর চলে যায়, কিন্তু সে তারপরেও তার মন মতো সেই কাজটা করতে পারে না। কারণ ইউরোপের মধ্যে যে সিস্টেমে কাজ করানো হয় এটা সম্পূর্ণ আলাদা। এটা যেই কোনো কাজ, আপনি যেই কোনো কাজ, আপনি এখানকার সিস্টেমগুলোই হচ্ছে ভিন্ন রকমের। তো যাই হোক, অনেকে হয়তো গাড়ির গ্যারেজে কাজ জানেন, কিন্তু মিডল ইস্টে দেখবেন সানাইয়া নামের একটা এরিয়া থাকে, ওইখানে শুধু গাড়ির গ্যারেজ থাকে। কিন্তু ইউরোপে প্রতিটা গ্রামে, মহল্লায়, বাসাবাড়ির ভিতরে একটা গ্যারেজ থাকে। যে বাড়ির মালিক সেই গ্যারেজের মেকানিক, সেই গ্যারেজের মালিক। এবং এই প্রতিটা জায়গাতেই এরকম, দোকানের রাস্তার পাশে কোনো গ্যারেজ নাই, সব গ্যারেজ আপনার হচ্ছে অনলাইনে বুকিং করে কাজ করতে হয়। জাস্ট এটার একটা এক্সাম্পল দিলাম। তারপরে হচ্ছে এখানে আপনার কাজ করতে হয় এই ঠান্ডার ভিতরে, দেখেন বরফের মধ্যে কিভাবে মানে হাত মোজা, পায়ের মোজা সব কিছু লাগানোর পরে মাইনাস আপনার 20-30 ডিগ্রি পর্যন্ত হয়ে যায়। এই সমস্ত ঠান্ডার ভিতরে একটা মানুষ কাজ করাটা এটা সবার পক্ষে সম্ভব না। অনেকের অনেক ধরনের সমস্যা থাকে, এগুলোর কারণে এই ঠান্ডা বরফের মধ্যে কাজগুলো তারা করতে পারে না। তো এখানে আসার পরে আপনাকে যে কাজগুলো নর্মালি সবাই করে, কেউ দেখা গেছে কাবাব শপ অথবা রেস্টুরেন্টে অথবা হচ্ছে গিয়ে আপনার ফুড ডেলিভারির কাজ মোটরসাইকেলে বা গাড়ি দিয়ে, এই কাজগুলোই মূলত এখানে অ্যাভেলেবেল থাকে এবং করতে পারে। কিন্তু একটাবার চিন্তা করেন, এই ঠান্ডার ভিতরে আপনারা সবার পক্ষে তো সম্ভব না এত ঠান্ডার মধ্যে এই কাজগুলো করা। তারপরেও অনেকেই আইসা করে, কারণ পরিস্থিতির শিকার চলে আসছে অনেক টাকা খরচ করে। তো আমি আসলে কাউকে ভয় দেখাচ্ছি না, বা অনেকেই চিন্তা করবেন যে ভাই এই ভিডিওর মানে কি বা এটা বলার কারণ কি। কষ্ট তো সবখানেই করা লাগে, কিন্তু কষ্ট ছাড়া তো ভাই পয়সা পাওয়া যায় না।
তো আমি জাস্ট আপনাদেরকে একটা এক্সাম্পল দিচ্ছি, কারণ অনেক ভাইয়েরা আছে এখানে আসার পর হাই হুতাশ করে এবং আফসোস করে এটা নিয়েই যে একটা মানুষ বাংলাদেশ থেকে ধরেন কাজ শিখলো, হ্যাঁ, মিডল ইস্টের কোনো একটা দেশে গেল, 10-12 বছর কাজ করার পরে সেখানে তার একটা পজিশন তৈরি হয় বা তার একটা মার্কেটিং হয়, তাকে অনেকে চেনে জানে, সে অনেক ধরনের কাজ জানে, কাজ শিখে। তো এই সমস্ত মানুষ যখন নাকি ইউরোপে চলে আসে হঠাৎ করে, ধরেন সে কখনো কল্পনাও করে না যে সে ইউরোপ যাবে, হুট করে ধরেন বন্ধু বান্ধবের পাল্লায় পড়লো, পাসপোর্ট জমা দিয়ে দিল, ভিসা হয়ে গেল, এখন ইউরোপে সে চলে আসছে। এখন এই লোকটা এখানে আসার পর যখন দেখবে যে তার তো 15 বছরের অভিজ্ঞতা, 10 বছরের অভিজ্ঞতা, এটা এখানে সে মানে খুব ইজিলি পাইতেছে না, বা এই বরফের মধ্যে ঠান্ডার মধ্যে মানুষ কেউ কাউরে হেল্প করতেছে না, কাজ নাই, কাজের সংকট থাকে ম্যাক্সিমাম দেশে। হ্যাঁ, এই জিনিসগুলো যখন নাকি মানে সে দেখবে তখন তার কাছে কেমন লাগবে একটা আবার আপনি চিন্তা করেন। তো এই জন্য ম্যাক্সিমাম মানুষ কিন্তু এখানে আইসা মানে বিভিন্ন রকমের টেনশনে পড়ে যায়, টাকা পয়সা খরচ করে লাস্টে পরিস্থিতির শিকার হয়ে বাধ্য বাধ্য হয়ে এই কাজগুলো তারা করতে হয়। হ্যাঁ, অনেকে হয়তো বলতে পারেন যে ভাই এখানে পরিশ্রম করলে একটা সময় সেটেল হওয়া যায় বা কাগজপাতি পাওয়া যায়, বা একটা মানুষ বাঁচে কয়দিন, ধরেন একটা মানুষ 40 বছর মনে করেন বয়স হয়ে গেছে, সে 10 বছরের অভিজ্ঞতা নিয়ে এখানে আসলো, তাকে আবার নতুন করে কিন্তু সব কিছু এখানে শুরু করতে হবে। তো একটা মানুষ কদিন বাঁচে, আমরা বাংলাদেশিরা কয়দিন মনে করেন যে বাঁচবো?
ঠান্ডার সময় এই জিনিসগুলা আসলে আপনাদের
তো এই হিসাব নিকাশ করতে গেলে আসলে আমি মনে করি যারা যে যেখানে আছেন সেখানে কাজ কাম করেন, মনোযোগ দেন।
প্রত্যেকটা দেশের সৌন্দর্য আছে।
আপনাদের বরফ দেখতে মন চায়, ঘুরতে মন চায়, ইউরোপের মতো সুন্দর সুন্দর দেশ দেখতে মন চায়, আপনারা ভিজিটে যান।
ইউরোপের সৌন্দর্য হচ্ছে প্রতি বছর এরকম বরফ পড়বে, বরফ
বিভিন্ন দেশ আছে, যেমন আমাদের পাশের দেশ ইন্ডিয়া, আপনার নেপালে গেলেও এরকম বরফ দেখতে পারবেন, আপনি পাকিস্তানে গেলেও বরফ দেখতে পারবেন।
এটা হচ্ছে ইউরোপের সৌন্দর্য। আর মিডল ইস্টের
ইউরোপের মধ্যে নন সেনজেন অনেক দেশ আছে যেখানে ভিজিটে যাওয়া যায়, ঠিক আছে।
বাগানের ভিতরে কাজ করা।
তারপরে আপনার এরকম অনেক সুন্দর সুন্দর দেশ আছে যেখানে গেলে আপনারা অ্যাটলিস্ট এই বরফের ফিল নিতে পারবেন বা এই ঠান্ডার মধ্যে চলাফেরার একটা এক্সপিরিয়েন্স নিতে পারবেন। তো জাস্ট আমি এটাই বলবো সবাইকে যে কাজ কাম যারা শিখছেন, কাজ কাম যারা জানেন, এতটা অন্ধ হয়ে যায় না ইউরোপে যাওয়ার জন্য যে আপনার ইউরোপ যাইতেই হবে, ইউরোপে গিয়ে আপনাকে থাকতেই হবে, কাজ করতেই হবে। একটা বয়সের চিন্তা ভাবনা করেন, কারণ 40 বা 35 40 যাদের বয়স, এরা হচ্ছে মনে করেন যে গেলে শখে যাইব। আমি মনে করি শখে যাবেন, ঘুরবেন, দেখবেন, কিছু মনে করেন এদিক ওদিক ঘুরে ফিরে করে আইডিয়া নেবেন, আইডিয়া নিয়ে চলে আসবেন। আপনি যেখানে আছেন যদি সেখানে ভালো টাকা পয়সা ইনকাম করেন, আর যদি ইনকাম না থাকে তাইলে ওইখানে যান, সেটেল হন, সমস্যা নাই। আমি দোয়া করি সবাই ভালো থাকুক, একটা সুন্দর দেশ, ইউরোপের সুন্দর একটা দেশে গিয়ে সেটেল হন, কোনো অসুবিধা নাই। আর সবচেয়ে পারফেক্ট টাইম হচ্ছে 20 বছর থেকে 24-25 বছর, এই টাইমটার মধ্যে যাদের বয়স, এরা যদি যাইতে পারে এই সময়ের ভিতরে, অল্প বয়সের মধ্যে যদি আপনারা যান, এটা একটা পারফেক্ট সময়। এই সময়ের মধ্যে গেলে কি হবে, আপনি 4 বছর 3 বছর স্টে করার পরেই কিন্তু আপনি প্রপার ডকুমেন্টগুলো পেয়ে যাবেন। এবং দেখা গেছে 30 বছরের মধ্যে আপনার যখন বয়স হবে, বাড়িতে আসবেন, বিয়ে শাদী করবেন, বউ বাচ্চা নিয়ে যাবেন। হ্যাঁ, এই টাইমটা হচ্ছে পারফেক্ট। আমি মনে করি যাদের বয়স কম তারা যান, সুন্দর মতো এখানে গিয়ে সেটেল হন। তো সবার জন্য শুভকামনা রইল, যারা যারা অ্যাপ্লাই করছেন দোয়া করি সবার জন্য ভিসা হোক। সবাই ভালো থাকবেন, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।